আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব প্যান্ট salwar কাটিং করার সবথেকে সহজ নিয়ম এই ভিডিওতে। আপনারা যারা dorji kaj এ নতুন আছেন, অনেকে প্যান্ট salwar কাটিং করতে পারেন না বা কোন নিয়মে কাটিং ও সেলাই করলে সবথেকে ভালো হবে। এটা হচ্ছে পুরুষদের মতো চারটে পার্ট আলাদা আলাদা পার্টভাবে কাটতে হয়, পার্ট বাই পার্ট। আর আমার প্রতিটা মাপের মেজারমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই করে মাপগুলো দেখে সহজভাবে বুঝে নেবেন। আমার লম্বাটা 37, হিপের লুজটা হবে 52 ইঞ্চি, 50 ইঞ্চি। আমার পায়ের ঘেরটা হবে 11 ইঞ্চি, হাইট হবে 27 ইঞ্চি। ঠিক আমি যেভাবে প্যান্ট সালোয়ারটা কাটিং করবো আপনারা খেয়াল করে দেখেন। আপনারা অবশ্যই বাসায় বসে নিজেরা চেষ্টা করলে সহজভাবে প্যান্ট salwar কাটিং করতে পারবেন। এই ভিডিওটা দেখার পরে প্যান্ট সালোয়ারের কাপড় লাগে 2.5 গজ বা 2 গজ 4 গের হলেও হবে। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ ঝুলির উপরে। যে আপনার খেয়াল করে দেখেন। তা প্রথমত আমি ঠিক যেভাবে মেজারমেন্টটা দেবো আপনার খেয়াল করে দেখেন। আপনারা ঠিক অবশ্যই কাপড়টা এবার সুন্দর করে বিছাই নেবেন ফ্লোরে বা কাটিং টেবিলে পরে। এই বরাবর একটা মেজারমেন্ট দেবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন, এই একটা মেজারমেন্টটা দিলাম। দেওয়ার পর আমি এই জায়গাতে দেবো 2 ইঞ্চি একটা মেজারমেন্ট। ঠিক এই বরাবর 2 ইঞ্চি দিয়ে নিলাম। এই বরাবর 2 ইঞ্চি দেওয়ার পরে আমার যে লম্বার মাপটা হবে, আমার লম্বাটা হবে এখন, আমার লম্বাটা হবে 37 ইঞ্চি। তা 37 আমি দিয়ে দিলাম। এখানে যেহেতু নিচে জোর পড়ছে আমি হাফ ইঞ্চি বাড়াই দিলাম। আমার যে হাইয়ের মাপটা আছে আপনারা খেয়াল করে দেখেন, হাইটা হবে 26 ইঞ্চি। সেক্ষেত্রে আমি এখানে 26 ইঞ্চি হাই এখানে 12 আমি মেজারমেন্টটা দিলাম। এই 12 মেজারমেন্টটা দেওয়ার পরে এখন ঠিক এই বরাবর স্কেলের দাগ দেবো, দিয়ে দ্বিতীয় একটা দাগ দেবো। এই যে দ্বিতীয় একটা দাগ দিলাম। এই দাগটা দেওয়ার পরে আমার রানটা হবে, আমি হিপে যে মাপটা দিচ্ছি এখন আমার হিপটা হবে যেহেতু যদি 50 ইঞ্চি, তাহলে সেক্ষেত্রে আমি এখানে দেবো হচ্ছে 44 ইঞ্চি। তাহলে সেক্ষেত্রে আমি এখানে 1 ইঞ্চি সেলাই বেশি দেবো। এই যে এই 12 একটা মেজারমেন্ট দিলাম, দিয়ে এখানে দেবো হচ্ছে 2 ইঞ্চি। তাই 2 ইঞ্চি মেজারমেন্টটা দেওয়ার পরে এখন আমি ঠিক এই বরাবর আমার আছে এখানে 12.5 ইঞ্চি, এটা আমি মিডিল করে নেবো। এটা মিডিল মাঝখানটা আমার হচ্ছে এই। এই মিডিলটা করার পরে এখন আমি ঠিক এই মিডিলটা অনুযায়ী আমি এই জায়গাটায় যেভাবে এখন মেজারমেন্টটা দিচ্ছি এখানে দেবো আমি এই যে 6 ইঞ্চি 2 পয়েন্ট, ঠিক এখানে আমি 6 ইঞ্চি 2 পয়েন্ট মেজারমেন্টটা দিয়ে নিলাম। তাই মিডিলটা করার পর ঠিক এই বরাবর আমি একটা দাগ দিয়ে দেবো, আপনার খেয়াল করে দেখেন। আপনারা ঠিক অবশ্যই এবার দাগটা দিয়ে নেবেন। এই দাগটা দেওয়ার পরে ঠিক এই বরাবর যে মেজারমেন্টটা আছে 12.5, আমি এই জায়গায় 12.5টা মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই দাগগুলো দেওয়ার পরে আমার যে পায়ের যে মাপটা আছে আমি এখন এখানে দুইটা ভাগ করে নেবো। আপনার খেয়াল করে দেখেন, আমি দুইটা ভাগ করলে আমার 11-র আমি দুইটা ভাগ করবো, তাহলে এখানে আসবে হচ্ছে 2.75-এর মাপটা দিয়ে এই যে অর্ধেক মেজারমেন্টটা দিলাম, এই যে 5.5 মেজারমেন্টটা আমি দিয়ে নিলাম। এটা আমার 5.5 মেজারমেন্টটা দেওয়ার পরে পায়ের অরিজিনাল ঘের এটা আপনারা ঠিক দুইটা ভাগে ভাগ করে নেবেন। নেওয়ার পর ঠিক এই বরাবর ঠিক শেপ কাটটা এইভাবে রাখ, এই যে আমি যেভাবে দাগটা ঠিক আপনারা অবশ্যই এইভাবে দাগটা দিয়ে নেবেন। তো এই দাগটা দেওয়ার পরে ঠিক এই বরাবর এই মেজারমেন্টটা দিয়ে নেবেন। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর শেপ কাটটা আমি এখানেও দাগটা দিয়ে নেবো। এখন আমি ঠিক যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি, আপনারা যারা নতুন আছেন প্যান্ট salwar কাটিং করেছেন ঠিক আপনারা মেজারমেন্ট এভাবে দিয়ে নেবেন। আর এখানে আসার পর ঠিক রাউন্ডে ঠিক এইভাবে এই যে মেজারমেন্টটা দিয়ে নেবেন। তাই আপনারা খেয়াল করে দেখেন, যারা প্যান্ট salwar কাটিং করতে চান ঠিক এইভাবে মেজারমেন্টগুলো ফলো করবেন। আমি মাপগুলো আপনাদের সহজভাবে আবারও দেখাচ্ছি। আমার লম্বাটা হবে এদের 37 লম্বাটা আমি দিয়ে নিলাম। আমার হাইটটা হবে 26 ইঞ্চি, তাহলে সেক্ষেত্রে আমি এখানে 12 ইঞ্চি দিয়ে মেজারমেন্টটা দিলাম। আমার এখানে রানের লুজটা হবে 44 ইঞ্চি, তো 44 থাকবে। রানের লুজটা হবে মোট 48 ইঞ্চি। তা ঠিকভাবে আমি যেভাবে, আপনারা ঠিক অবশ্যই হাইয়ের মাপটা এবার চাইলে মেপে নিতে পারবেন। এদিকে আছে 12.5 ইঞ্চি, আর ওই পাটা হবে 1.5 ইঞ্চি বেশি এখানে, সেক্ষেত্রে আমি বেশি দিচ্ছি এই কারণে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো ফলো করবেন, তাহলে আপনারা সহজভাবে প্যান্ট salwar কাটিং করতে পারবেন। ঠিক এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, তা আপনারা ঠিক এই মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক আমি যেভাবে কাটিংটা করে নিচ্ছি, এই যে আপনারা অবশ্যই স্যালাডটা এবার কাটিং করে নেবেন। তা যেহেতু আমার নিচে জয়িং হবে, এই যে আমার পার্টগুলো কাটিং করা হয়ে গেছে, সামনের পার্টটা। এখন সামনের পার্টটা কাটিং করার পর আমার যে ব্যাক পার্টটা আছে আপনারা খেয়াল করে দেখেন, আমি ঠিক এখন ব্যাক পার্টটা যেভাবে কাটিং করে নেবো, আপনারা ঠিক যারা নতুন আছেন ঠিক এইভাবে প্যান্ট salwar কাটিং করে নেবেন, তাহলে আপনার প্যান্ট salwar সেলাই করা সব থেকে সহজ হবে। এই যে খেয়াল করে দেখেন, ঠিক কাপড়টাকে বসায় নেবেন। আমি যেভাবে বসায় নিচ্ছি, যারা অল্প কাপড়ের ভিতরে প্যান্ট salwar কাটিং করতে চান, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক প্রথমত কাপড়টা এই যে আমি যেভাবে বসায় নিচ্ছি ঠিক একইভাবে যেভাবে বসায় নেবেন। তা প্রথমত স্কেল দেখার পরে ঠিক এই বরাবর একটা মেজারমেন্ট দিয়ে নেবেন, দ্বিতীয় আর একটা দাগ দেবেন, ঠিক নিচে একটা দাগ দিয়ে নেবেন, এটা হচ্ছে মিডল পয়েন্টের দাগ। তা আমি এই জায়গায় এখন দেবো 2 ইঞ্চি বরাবর একটা দাগ দেবো, এই জায়গা দেবো আমি হচ্ছে 1.25 ইঞ্চি। তা ঠিক আমি যেভাবে দাগগুলো দিয়ে নিচ্ছি আপনারা ঠিক খেয়াল করে দেখেন, আপনারা ঠিক স্কেলটা ঠিক এইভাবে রাউন্ডে ধরবেন, এই যে এভাবে রাউন্ডে ধরে ঠিক আমি যেভাবে দাগটা দিছি এইভাবে পুরো দাগটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের মেজারমেন্টটা অ্যাকুরেট হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, এই দাগটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আমি এখানে দেবো 12.5 ইঞ্চি একটা মেজারমেন্টটা দিয়ে নিলাম। দেওয়ার পর ঠিক এই বরাবর আমি স্কেলটা যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি, আপনারা ঠিক যারা নতুন আছেন ঠিক এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। দেওয়ার পর ঠিক এই বরাবর এই যে ঠিক এইভাবে রাউন্ডটা দিয়ে নেবেন চক দিয়ে, তাহলে আপনাদের প্যান্ট salwar কাটিং করা সব থেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, এই মেজারমেন্টগুলো দেওয়ার পর আমি এখন ঠিক যেভাবে কাটিংটা করে নেবো, আপনারা চাইলে এই ভিডিওটা দেখার পরে সহজভাবে প্যান্ট salwar কাটিং করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কোরবান টেইলার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে আপনাদের dorji kaj যে কোনো মতামত আমাকে জানাবেন। আমি অবশ্যই সেলাই কাজের যে কোনো পরামর্শ আপনাদের দিয়ে থাকি। তা ঠিক আমি যেভাবে কাটিংটা করে নিচ্ছি, তাই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে কাটিংটা করেছি আপনারা ঠিক প্যান্ট salwar এইভাবে কাটিং করে নেবেন। প্যান্ট salwar কাটিং করা সব থেকে সহজ। আর আমার নিচে জোড় হবে, যে আপনারা খেয়াল করে দেখেন, আমি এখানে মেজারমেন্টটা দিয়ে নিলাম।
সম্মানিত দর্শক, আপনারা যারা প্যান্ট salwar সেলাই করতে চান, প্যান্ট সালোয়ারের পার্ট হয় চারটা। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক চারটা পার্টটা আমি যেভাবে ভাগটা করে নেবো, আপনারা ঠিক অবশ্যই পার্টগুলো অবশ্যই ভাগগুলো করে নেবেন। সামনে যে দুইটা পার্ট আছে, আমি ঠিক পার্টগুলো যেভাবে আলাদা করে নেবো। আপনারা যারা নতুন আছেন সেলাই কাজে, অনেকে এই প্যান্ট সালোয়ারের পার্টগুলো আলাদা হয় বলে অনেকে সহজভাবে করতে পারেন না, বা কোন নিয়মে করলে ভালো হবে এটা অনেক ধারণা কম। আমি ঠিক যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক প্রতিটা ধাপে ধাপে এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের প্যান্ট salwar সেলাই করা সবথেকে সহজ হবে এই ভিডিও দেখার পরে। তা প্রথমত আমি যেভাবে পার্টটা জয়েন দিচ্ছি, যে আপনার খেয়াল করে দেখেন, সামনা পার্ট একটা ব্যাক পার্ট এইভাবে নিয়ে ধীরে ধীরে সেলাই করে চলে যাবেন, তাহলে আপনাদের প্যান্ট salwar সেলাই করা সবথেকে সহজ হবে। এই ভিডিও দেখার পর আমার মনে হয় না আপনারা আর প্যান্ট salwar সেলাই করতে ভুল হবে না, 100% আমি গ্যারান্টি সহজভাবে সেলাইটা করতে পারবেন। যেভাবে সেলাইটা করে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এবার সেলাইগুলো করে নেবেন, তাহলে আপনার প্যান্ট salwar সেলাই করা সবথেকে সহজ হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো এবার দিয়ে প্যান্ট সালোয়ারটা সেলাই করে সহজভাবে করে নেবেন। তো এখন যার একটা পার্ট আছে, ঠিক যেই পার্টটা আমি যেভাবে জয়েন্টটা দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক এই পার্টটা অবশ্যই এভাবে জয়েন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে জয়েন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে জয়েন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই করা সবথেকে ভালো হবে। ঠিক আমি এখন যেভাবে জয়েন্টটা দিয়ে নেব, একই নিয়মে এই পার্টটা জোরটা দিয়ে নেবেন বরাবর সোজা, তাহলে আপনাদের প্যান্ট salwar সেলাই করা সবথেকে ভালো হবে। যদি মনোযোগ সহকারে দেখেন, আর একবার না পারলে বারবার চেষ্টা করলে আপনি অবশ্যই পারবেন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই ডাউনলোড দিয়ে রেখে দেবেন। আপনি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আমরাও একবার পারেননি, চেষ্টা করাবার পারেছি, আপনিও পারবেন, না পারার কোনো কারণ নেই। আর আমার নিচে যে জোলটা হবে আপনার খেয়াল করে দেখেন, যেহেতু কাপড় কম ছিল সেক্ষেত্রে আমি নিচে জয়েন্টটা দিয়ে নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই এরকম জয়েন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে জয়েন্টটা দিয়ে নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে জয়েন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে, ভালো হবে। জয়েন্টটা দেওয়ার পর ঠিক এভাবে নোকটা মেরে নেবেন বরাবর। আমি যেভাবে জয়েন্টটা দেওয়ার পর নোকটা মেরে নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই নোকগুলো এভাবে মেরে নেবেন, আর ঠিক নিচে একটা সার্ফ সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনার জয়েন্টটা সুন্দরভাবে বসবে। এই যে আপনার খেয়াল করে দেখেন, তো আমি জয়েন্টটা দেওয়ার পর এখন আমি আমার পার্টগুলো সেলাই করা শেষ হয়েছে। এখন আমি ঠিক যেভাবে নিচে সেলাইটা দিয়ে নিচ্ছি, আমার পায়ের ঘেরটা হবে 11 ইঞ্চি, তা আমি 11 ইঞ্চি ঠিক যেভাবে দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই 11 ইঞ্চিটা এভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি বরাবর যেভাবে 11 ইঞ্চি সেলাইটা করে নিচ্ছি। যারা প্যান্ট salwar সেলাই করতে চান, ঠিক এইভাবে প্যান্ট salwar সেলাই করলে আপনাদের সেলাই সবথেকে সহজ হবে। ঠিক আমি যে নিয়মে সেলাইটা করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এবার সেলাইগুলো করে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এবার সেলাইটা করে নেবেন।
এই পার্টটা সেলাই করার পর আমার চার আটটা যে পার্ট আছে একই নিয়মে ঠিক এই পার্টটা আপনার সেলাই করে নেবেন। যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে পার্টটা সেলাই করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই পার্টগুলো এভাবে আলাদা আলাদা করে নেবেন। প্রতিটা কাজ ধাপে ধাপে দেওয়া আছে, আপনারা অবশ্যই কিন্তু দেখে সহজভাবে বুঝে নেবেন যারা dorji কাজে নতুন আছেন। ঠিক একই নিয়মে এই পার্টটা সেলাই করে নেবেন। ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইটা করে নেবেন। এটা নেওয়ার পরে এই যে আমাদের প্যান্টটা পার্ট আছে, দুইটা পা হবে, আমি একটা পা ঠিক যেভাবে জয়েন্টটা দিয়ে নিচ্ছি আপনারা ঠিক খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই জয়েন্টটা এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন। তো একটা পায়ের ভিতরে আমি আরেকটা পা ঠিক যেভাবে ঢোকাই দিচ্ছি, যে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এভাবে পায়ের ভিতরে আরেকটা পা ঢোকাই দেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে হাইটা সেলাই করে নিচ্ছি। আপনারা যারা নতুন আছেন অনেকে প্যান্টের হাই সেলাই কোন নিয়মে দিলে সবথেকে ভালো হবে, এই ভিডিও দেখার পরে আপনি অবশ্যই পারবেন। আপনারা দর্জি দোকানে যাওয়া লাগবে না। প্যান্ট সেলাই করলে অনেক সময় কাটিং করলে টেনশনে থাকেন যে কি কোন নিয়মে কাটিং করলে বা কোন নিয়মে সেলাই করলে প্যান্ট আমার সুন্দর হবে, এ বিষয়ে অনেকে বারবার ধারণা কম, অনেক সময় টেনশনে পড়ে যান। তো এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই সহজভাবে বাসায় বসে নিজেদের প্যান্ট সালোয়ার সহজভাবে কাটিং করতে পারবেন এবং কাস্টমারের মন জোগাতে পারবেন। আপনি অর্ডার নিয়েও কাস্টমারের সহজভাবে প্যান্ট সালোয়ার কাটিং ও সেলাই করে দেখাতে পারবেন। আর dorji কাজের যে কোনো পরামর্শ আপনারা আমার কাছে পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Kurban Tailor ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন চালু করে রাখবেন এবং dorji কাজের যে কোনো পরামর্শ আমার কাছে আপনারা পাবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেইভাবে মেজারমেন্টটা দিয়ে নিছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। এটা দেওয়ার পরে এই যে আমার সেলাইটা হাই সেলাইটা দেখেন আপনার কীভাবে দিয়েছি আমি, ঠিক আপনারা অবশ্যই সেলাইটা এবার দেওয়ার পরে প্যান্টটা উল্টায় নেবেন। এটা হচ্ছে ফুল পুরুষদের প্যান্ট সালোয়ার যেভাবে সেলাই করা হয় প্যান্ট সেইভাবে সেলাই করা হয়েছে। আপনারা আর ঠিক এই বরাবরটা সেলাই দিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে সেলাই দিয়ে নিচ্ছি। রাবার লাগানো সবথেকে সহজ নিয়ম। আপনারা যারা সালোয়ারে রাবার লাগাতে পারেন না বা কোন নিয়মে রাবার লাগালে সবথেকে ভালো হয়, এটা খেয়াল করার পর আপনারা অবশ্যই সহজভাবে বাসায় রাবার লাগাতে পারবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে রাবার মাঝখানে বরাবর সেটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই সেলাইটাই বরাবর দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই করা সবথেকে ভালো হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি এখন যেভাবে সেলাইটা করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইগুলো করে নেবেন। যারা সেলাইয়ের কাজে একেবারে নতুন আছেন, সবসময় রাবারের এক পয়েন্ট নিচে সেলাই দেবেন, তাহলে আপনার রাবার লাগানো সবথেকে ভালো হবে। আপনারা যারা নতুন আছেন অনেকে ধারণা করেন যে রাবার বরাবর সেলাইটা দিলে মনে হয় সেলাইটা ভালো হবে, আপনি সবসময় এটা খেয়াল করবেন, রাবার বরাবর সেলাই দেবেন না, তাহলে কিন্তু আপনার সেলাই খারাপ হবে। আর ঠিক রাবারটা সুন্দর করে বসায় নেওয়ার পরে ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এই বরাবর সেলাইটা দেবেন, তাহলে আমার মনে হয় আপনাদের সেলাই করার সেলাই সবথেকে সহজ হবে। তা ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে ফলো করবেন।
রাবারে সবসময় বরাবর 1 ইঞ্চি নিচে সেলাইটা দেবেন, তাহলে আপনাদের বুঝতে ভালো হবে। যারা dorji kaj এ নতুন আছেন অনেকে রাবার লাগাতে পারেন না, তো এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে রাবার লাগাতে পারবেন। ঠিক আমি যেই নিয়মে রাবারটা লাগাই নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এইভাবে রাবারটা লাগাই নেবেন, তাহলে আপনার রাবার লাগানো সবথেকে ভালো হবে। আর সবসময় রাবার লাগানোর সময় ডান হাতটার সামনে টান রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে রাবারটা লাগাই নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই রাবারটা এভাবে লাগাই নেবেন। যারা সেলাইয়ের কাজে একেবারে নতুন আছেন, আর রাবারটা সবসময় সুন্দর করে বসায় নেবেন, তাহলে আপনাদের রাবারটা সব জায়গায় একরকমভাবে বসবে, কোথাও কম হবে না বেশি হবে না, সবসময় এটা মনে রাখবেন। ঠিক রাবার লাগানোর পরে আপনার রাবারটা চতুর্দিকে সমান করে আমি যেভাবে বসাই নিচ্ছি, যে খেয়াল করে দেখেন, আপনারা ঠিক হাত দিয়ে রাবারটা সুন্দরভাবে চারিদিকে বসায় নেবেন, তাহলে আপনার রাবারের কাপড়টা একরকমভাবে সব জায়গায় বসবে। আর ঠিক মাঝখানে বরাবর আমি যেভাবে সেলাই দিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাই দেবেন, তাহলে আপনাদের রাবার সেলাইটা সবথেকে ভালো হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, তা ঠিক রাবারটা লাগানোর পরে আপনারা অবশ্যই রাবার লাগালে এমন সুন্দর দেখা যাবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে রাবারটা লাগাই নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই রাবারটা এভাবে লাগাই নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে।